আমাকে জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে ঝেনাইদ চার আসনে নির্বাচন করার জন্য পাঠিয়েছেন আমি আপনাদেরকে সাথে নিয়ে ঝেনাইদহ চার আসনের উন্নয়নে কাজ করতে চাই ঝেনাইদহ চার আসন অনেকটা অবহেলিত পিছিয়ে রয়েছে আমি আসতে গিয়ে দেখেছি রাস্তা ঘাটের কি অবস্থা এবং এখানে বিভিন্ন দলাদলি রয়েছে সামাজিক দল রয়েছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমাকে আপনারা নির্বাচিত করলে আমার পাশে থাকলে ঝিনাইধো চার কোনো দলাদলি থাকবে না মারামারি গঞ্জাম হানাহানি বিদ্বেষ থাকবে না এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন দেশের উন্নয়ন হবে ইনশাল্লাহ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যে স্বপ্ন দেখেছিলেন নতুন বাংলাদেশ সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় নেতা অবিসাংবাদিত নেতা জনাব তারেক রহমান তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত ছনের সকলকে মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন আমাদের আজাদ ভাই এবং মজিদ ভাই আমি আপনাদের এই জেলার সন্তান ছয় দশ সদরে আমার জন্ম সদরের একাংশ এবং কালিগঞ্জ উপজেলা নিয়ে ঝিনাইদক চেরাসন গঠিত হয়েছে আমি আপনাদের বাইরের কেউ নয় আমাকে যেহেতু তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে ঝিনাইদক চ্যারাসনে পাঠিয়েছেন আমি দুমধ্যায় এই এলাকার ভোটার হয়েছি যেহেতু আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করি যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নির্বাচন করতে পারে সিদ্ধান্ত আপনাদের আপনারা যারা বি করেন যারা বিএনপি কে সমর্থন করেন ধানের শিষকে ভালোবাসেন শহীদ পছিলেন জিয়াউর রহমান কে ভালোবাসেন যারা বেগম জিয়া কে ভালোবাসেন তাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ধানের শিষে ভোট দিয়ে বিএনপি কে ক্ষমতায় পাঠাবেন নাকি অন্য কোন সিদ্ধান্ত নেবেন আপনারা কি ধানের শীষের পাশে আসেন ধানের শীষের পাশে আছেন আগামী নির্বাচনে বিপুল ভোটে সারা রমান সিদ্ধান্ত নিয়ে যাদেরকে মনোনীত করেছে তাদের জয়যুক্ত করার জন্য আপনাদেরকে কাজ করতে হবে ঠিক এই আসনে আমি যদি জয় হই প্রকৃত পক্ষে আমি জয়ই হব না জনাব তারেক রহমান জয় হবে তার সিদ্ধান্তকে আমি মেনে নিয়ে আপনাদের সাথে কাজ করার জন্য এখানে এসেছে সুতরাং আপনাদের প্রতি আমি অনুরোধ রাখতে চাই আপনারা আমার পাশে সিদ্ধান্তের সাথে থাকবে আমার সর্বশেষ কথা আমি এই এলাকার ফ্যাসিভাদ বিরোধী সকল রাজনৈতিক নেতৃত্ব নিয়ে যারা বিএনপির নেতাকর্মী রয়েছে অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছে তাদের সকলকে সাথে নিয়ে কাজ করতে চাই আমি জুলাই যারা সনের মানুষের কাছে দুয়া এবং ভোট চাই ধানের শেষে ভোট দিয়ে তারেক রহমানকে জয়যুক্ত করুন জনাব তারেক রহমান ঝিনায়দউত চার আসনে আসবেন ইনশাল্লাহ জনাব তারেক রহমান ঝিনাইদউত চার আসনে নির্বাচনী জনসভায় আসবেন আপনারা সেই জনসভায় সকলে অংশ নেবেন বিএনপির সকল নেতাকর্মীকে অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে সেই জনসভা সফল করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি